সবাই মুখের যত্ন নিলেও আমরা অনেকেই হাত এবং পায়ের যত্নের কথা ভুলেই যাই, ফলে রোদ আর ধুলাবালিতে হাত পা কালো ও রুক্ষ হয়ে যায়। কারণ আমরা মেয়েরা বেশিরভাগই রান্না করে ঘরের কাজ করি, ফলে ওই রান্নাঘরের কাজগুলো হাত কিন্তু আমাদের কালো হয়ে যায়। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি এমন একটা রেমেডি নিয়ে আসছি যা আপনার আমার হাত পা একেবারে কাচের মতন সাদা ধপধপ করবে। সো শুরুতে এখানে এক চা চামচ নিয়েছি কফি পাউডার আর এক চা চামচ নিয়েছি চিনি। চিনি আর কফি পাউডারটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমি দিয়ে দিছি এক চা চামচ কিন্তু নারিকেল তেল। নারিকেল তেল আর এই যে দুইটি উপকরণ, এগুলাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। আজকে আমি আপনাদের সাথে এমন একটি সিক্রেট রেমেডি শেয়ার করব যা মাত্র একবার ব্যবহার করলেই আপনার হাত পা হবে আয়নার মতো ঝকঝক, আরও হবে নরম। চলুন দেখি এটা আমি কিভাবে ব্যবহার করব। শুরুতে আমি আগে আমার দুই হাত আর দুই পা ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি, ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর চিনি আর এই যে মিশ্রণটা নিয়েছি কফি পাউডার দিয়ে, এবার সেটা সেগুলাকে আমি দুই হাত দুই পায়ে ভালোভাবে স্ক্রাবে ভালোভাবে ম্যাসাজ করব। দুই হাতে ভালোভাবে ম্যাসাজ করে আমি পায়েও ম্যাসাজ করতেছি, কারণ হাতের থেকেও পাটা কিন্তু মোটামুটি কিছু সুন্দর থাকে, কিন্তু হাতের অবস্থা খুবই খারাপ ডান হাতটা। কফি পাউডারে আছে যা ইনস্ট্যান্ট ব্রাইট ব্রাইটনেস দেয়, কারণ কফি পাউডারে এমন একটা যে উপকার রূপচর্চার জন্য। তো চিনি দেওয়া হলো, মৃত কোষ যদি থাকে সেটাও কিন্তু দূর করার জন্য খুবই সহজ। সাথে নারিকেল তেল দেওয়া হলো ত্বক নরম রাখতে, আর সামান্য একটু শ্যাম্পু দেওয়া। এগুলা কিন্তু ত্বক খুবই খুবই নরম রাখে, খুবই সফট আর খুবই মুলাম রাখে এই তিনটি উপকরণ। এ হাত আর পা এ ছাদটি পরিষ্কার করে নিব আমি কিছু সময় নিয়ে, পাঁচ মিনিটের মতো আমি এগুলাকে একটু মাসাজ করে নিয়েছি, কারণ এইগুলা যদি ভালোভাবে মাসাজ করি, আমি যে আরো দুটো স্টেপ আছে সেগুলো কিন্তু একেভাবে করতেছি। তো আমি ধীরে ধীরে একটু নিয়ে আবার একটু দিয়ে দিয়ে এটাকে স্ক্রাবে মাসাজ করি। সো আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন। পুরো ভিডিওতে আমি যেভাবে এই উপকরণগুলো দিচ্ছি, যে এই রেমেডিটা বানাচ্ছি, এই রেমেডিটার সাথে আপনারা তাহলে বুঝতে পারবেন হাত আর পা কিভাবে আমরা একেবারে মুখের মতো সাদা ধপধপ করতে পারি। বেশিরভাগ আমাদের হাতগুলাতে, দুই হাতে কিন্তু একটু কালো কালো দাগ, কালচে কালচে ভাব থাকে। তো এগুলাকে আমি ভালোভাবে ম্যাসাজ করে হাত এবং পা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে আসছি। এবার আমি এখানে আরেকটা স্টেপ দিচ্ছি। এখানে এক চা চামচ মধু নিয়েছি আর এক চা চামচ শ্যাম্পু নিয়েছি।
শ্যাম্পুটা
একটু ভালো ব্র্যান্ডের নিয়ে নেবেন, তাহলে এই শ্যাম্পুটা কিন্তু আমাদের স্ক্যাল্পে যে নরম, খুবই নরম সফট করবে আমাদের হাত এবং পায়ে। সো এবার আমি মধু আর এই যে শ্যাম্পুটা ভালোভাবে সময় নিয়ে এটাকে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। যেহেতু কোথাও বোঝা যাচ্ছে এখানে একটু শ্যাম্পু, এখানে একটু মধু, এরকম দলা বেঁধে যেহেতু না থাকে, ভালোভাবে একটু এটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি ওইখান থেকে শ্যাম্পু আর মেদু শ্যাম্পু আর মধুটা নিয়ে এবার আমি হাত এবং পায়ে ভালোভাবে এগুলাতে আমি মাসাজ করে নিব। অন্তত কমপক্ষে পাঁচ মিনিট এটাকে ভালোভাবে মাসাজ করে নিতে হবে। তো আমি কিছু সময় নিয়ে মাসাজ করতেছি। তবে হ্যাঁ, বিশেষ করে আঙ্গুলের গিট, আঙ্গুলে বা হাতের যে গিট আছে এবং গোড়ালি কালো জায়গাতে একটু ভালো করে ঘষুন। একটু ভালোভাবে ঘষাঘষি করলে কিন্তু আঙ্গুলের গিটগুলাতে এবং আঙ্গুলের মাথা যেটা আছে এগুলা কালো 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 দাগ সেগুলো চলে যাবে। চিনি আর কফি মিলে আপনার ত্বকের সমস্ত মরা চামড়া কিন্তু তুলে ফেলবে। এজন্য একটু ভালোভাবে স্ক্রাব করে করে নেবেন। পরে ত্বকে পুষ্টি দিতে আমরা আরেকটি প্যাক তৈরি করে নিব। ত্বকেরও একটা পুষ্টি থাকে, সে পুষ্টিটা দেওয়ার জন্য আরেকটা প্যাক তৈরি করে নিব। এবার ভালোভাবে ম্যাসাজ করে আমি হাতটাকে ভালোভাবে একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি। দেখেন আমার বাম হাতটা কত ফর্সা আর ডান হাতটা একটু ডিপ আছে, কারণ ডান হাতে আমরা কিন্তু চুলার কাছে যাই কাজ করি। সো আরেকটা যেহেতু এই স্টেপ নিব, ভালো ব্র্যান্ডের একটু ক্রিম নিবেন যেটা আপনি মুখে ব্যবহার করবেন, সেজন্য তো একটু ভালো ব্র্যান্ডের লাগবে। সো এখানে আমি একটু ভিটামিন ই ক্যাপসুল সাথে দিয়ে তারপরে এটা আমি মুখে সরি হাতে আবারও অ্যাপ্লাই করব।
ভিটামিন ই ক্যাপসুল যা ত্বককে ভিতর থেকে রিপেয়ার করে। এটা ভিতর থেকে যে আমাদের কালো দাগ থাকে যদি, তাহলে এটাকে রিপেয়ার করবে। আর সামান্য ময়শ্চারাইজিংও ক্রিমে করবে, ক্রিম ময়শ্চারাইজিং করবে। এই প্যাকটি দশ মিনিট দিয়ে অপেক্ষা করতে হবে। এই প্যাকটা তৈরি করতেছি, করার পরে এটাকে আমি দশ মিনিট আমার হাত এবং পায়ে দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট মাসাজ করব। পাঁচ মিনিট মাসাজ করে দশ মিনিট রেখে তারপরে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে আসবো। দেখবেন আপনার হাত এবং পা এত ফর্সা, বিশ্বাস করাতে পারি না। একবার ট্রাই করেন। আমি এটা ব্যবহার করে যখন দেখলাম যে আসলে সত্যি হাত পায়ের সৌন্দর্য হলো বড় সৌন্দর্য। আপনি আমি আমরা কিন্তু বোরকা গায়ে দিয়ে থাকি, কিন্তু হাত এবং মুখ দেখ, হাত এবং পা এগুলা কিন্তু বাহিরে দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর, অনেক ফর্সা হবে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, তাহলে কোথাও কোনো রেমেডি, কোথাও কোনটা আমি যেভাবে ব্যবহার করছি একটু স্কিপ হবে না। আর যে আপু ভাইয়েরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন কাছে ও দূরে, দেশ ও বিদেশ থেকে, সে আপু ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। তো এই হলো আমার আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি উপকরণ আমি তিন দিন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। মাত্র একবার ব্যবহারে হাত পা কতটা উজ্জ্বল আর গ্লোয়িং লাগছে। এক সপ্তাহে একবার বা দুইবার ব্যবহার করলে হাত এবং পা সাদা দপদপ হবে।
কি একটু
শেয়ার আর কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।